মাঝে মাঝে আমিও একটু বাজার করি, মানে টুকটাক এটা সেটা কেনাকাটা করা লাগে, তো আমিও মাঝে মাঝে বাবুকে রেখে বা বাবুকে নিয়ে যাই। তো 400 গ্রাম দুধের প্যাকেটের সাথে, ফ্রেশ দুধের প্যাকেটের সাথে এরকম একটা বাটি ফ্রি। ফ্রি জিনিস অবশ্য মাঝে মাঝে অনেক ভালো লাগে। আরও কিছু কিনছি, এক প্যাকেট চপস্টিক নুডলস, তারপর তো দুইটা মেরিল সাবান। মেরিল সাবানের বেলি ফুল ফ্লেভার যেটা, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে, এটাই ব্যবহার করি। তারপর রিন পাউডার,
টমেটো সস। সস দিতে বলছি লোকটারে, তো ছোট্ট বোতলটা দিয়ে দিচ্ছে, আমি আর খেয়াল করি নাই, বাসায় এসে দেখি ছোটটা। তারপরে এক প্যাকেট সেমাই, তারপর বিম লিকুইড,
তারপর হচ্ছে লবণ, বাবুর জন্য কুডুমুর একটা গোসলের সাবান, তো বাবুর জন্য একটা নিপল, প্যারাশুট তেল, তারপরে যেখানে ডিম, খেয়াল নেই, শুকনো মরিচ, তারপরে এখানে চটপটি খাওয়ার জন্য ডাবলি। তো আর অবশ্য আলু নিয়ে আসছি, এগুলো গুছিয়ে রাখছি। তারপর ব্রয়লার মুরগি এসব বাজার করে আনলাম আজকে আর কি। ব্রয়লার মুরগি, আলু যেগুলো আমি বাজার করে আনছি, ওইগুলো দিয়ে আবার আমি তরকারিও রান্না করে ফেলছি।